আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শত্রুকে বরবাদ করে দেওয়ার, তাবা তাবা করে দেওয়ার একটি শয়তানি চালান নকশা, খুবই খতরনাক, খুবই পাওয়ারফুল। তো যাদের শত্রু আছে, শত্রুর ওপর আপনারা পেরে উঠতে পারতেছেন না, আপনারা সেই শত্রুকে একদম বরবাদ করে দিতে পারবেন, তার লাইফ শেষ হয়ে যাবে। খুবই খতরনাক, খুবই পাওয়ারফুল। এবং এই নকশাগুলো আপনাদের লিখতে হবে না, নকশাটি ফটোকপি করে আপনারা কাজ করতে পারবেন। কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত আমি আপনাদের বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। অনেকে আমাকে গতকালকে কমেন্ট করে বলেছে যে অন্য চ্যানেলের নকশা এবং ভিডিও আপনি আপলোড দিতেছেন আপনার চ্যানেলে। ভাই, এগুলো নকশা অন্য কারো কাছে থাকতে পারে, এগুলো হচ্ছে পিডিএফ ফাইল থেকে আমার নেওয়া। এগুলো যদি অন্য কারো কাছে থাকে, সেই চ্যানেলে যদি তারা আপলোড দিয়ে থাকে, তার মানে তো তাই না যে সেখান থেকে আমি নিয়েছি, আমার পিডিএফ ফাইল থেকে আমি দিয়েছি। বিষয়গুলো আপনাদের বুঝতে হবে। আমি যেভাবে দিতেছি আপনারা কাজ করেন, অন্য চ্যানেলে এগুলো পাবেন না। তবে আমার ভিডিও যারা কপি করতেছে তাদের কমেন্টে যায় তো আপনারা বলতে পারেন না যে অন্য চ্যানেল থেকে এই ভিডিওগুলো নেওয়া। তো যাই হোক, আপনারা নকশা শনিবার মঙ্গলবার ফটোকপি করবেন, দুটি নকশা বাসায় নিয়ে আসবেন, আপনার উদ্দেশ্য লিখবেন, অমুকের ছেলে অমুক বরবাদ হয়ে যাক, বেমার হয়ে যাক, উদ্দেশ্য উল্লেখ করে দিয়ে প্রচুর পরিমাণ আগরবাতি ধোয়া খাওয়াইবেন। খাওয়ানোর পর আতর ছিটায় দেবেন, দুটি তাবিজে ভরে একটি শ্মশান আর একটি কবরে গেড়ে দেবেন। তারপর দেখেন খেলা, আপনার শত্রু কিভাবে বরবাদ হয়ে যায়, কিভাবে ধ্বংস হয়ে যায়, সে টিকে থাকতে পারবে না, সে তার লাইফ শেষ হয়ে যাবে। খুবই পাওয়ারফুল, খুবই খতরনাক, এগুলো খুবই পাওয়ারফুল। আমি আবারও বলতেছি, খুবই পাওয়ারফুল। শরীর বন্ধ করে নিয়ে কাজ করবেন নিজ দায়িত্বে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।